প্রিয় দর্শক, অভাবের কারণে আপনি যদি ঋণ পরিশোধ করতে না পারেন, এতই অভাব এতই অভাব সংসারে এসে গেছে, মোটেই টাকা আপনি একত্রিত করতে পারছেন না, যতটুকু আয় করছেন সব আপনার সংসারে খরচ হয়ে যাচ্ছে, কিছুতেই কোনোভাবেই আপনি ঋণ পরিশোধ করতে পারছেন না, কোনোভাবেই আপনার সংসারে উন্নতি হচ্ছে না, সমৃদ্ধি আসছে না, ব্যবসাতে উন্নতি হচ্ছে না, চাষে উন্নতি হচ্ছে না। এইভাবে করে আপনি টাকার অভাবে কঠিনভাবে পেরেশানির মধ্যে পড়ে গেছেন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঋণ হচ্ছে সবচাইতে বড় বালা, কেননা এই ঋণ মানুষের রাতের চায়ন সুকুনের নিন্দকে, ঘুমকে কেড়ে নেয়, আরামকে কেড়ে নেয়, আর দিন হলে সে অপমানিত হয়। এই ঋণ তাকে অপমানিত করে, লাঞ্ছিত করে। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সবচাইতে উম্মতের দরদ ব্যথাকে তিনি বুঝেছিলেন। তিনি এমন একজন নবী, এমন একজন পয়গম্বর, আজ থেকে চোদ্দশো বৎসর পূর্বে আমরা ছিলাম না, কিন্তু আমাদের দরদ, আমাদের ব্যথা, আমাদের যন্ত্রণা আমাদের থেকেও তিনি বেশি অনুভব করেছিলেন। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতে করে আমার উম্মত এই ঋণের বিপদ হতে পরিপূর্ণরূপে মুক্তি পায়, নাজাত পায়, এর জন্য তিনি একাধিক দোয়া আমল আমাদেরকে শিখিয়ে গেছেন। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে এমন একটি আমল আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। এই আমলটি একাগ্রতার সহিত, এখলাসের সহিত আপনি যদি মাত্র তিন দিন করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগিতে উন্নতি দান করে দেবেন। উন্নতির দরজা খুলে যাবে, ধন সম্পদের দরজাকে আল্লাহ পাক উন্মুক্ত করে দেবেন, রহমতের আল্লাহ রাব্বুল আলামিন রহমতের দরজাকে তিনি খুলে দেবেন ইনশাআল্লাহ। আপনার ব্যবসা আগে বাড়বে, চাষে উন্নতি হবে, আপনার জিন্দেগিতে উন্নতি আসবে, টাকা পয়সার অভাব আপনার আর কোনোদিন কখনো হবে না। আপনার জিন্দেগিতে অভাব অনটন চিরতরে বিদায় নেবে। আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত এত উন্নতি দিয়ে দেবেন, এত উন্নতি দিয়ে দেবেন যে আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত আপনার সমস্ত ঋণকে পরিশোধের ব্যবস্থা তিনি করে দেবেন। বলুন সুবহানাল্লাহ।
আর কোশ্চিন কালেও ওই ঘরে অভাব অনটন, অর্থাৎ আপনার ঘরে আপনার সংসারে অভাব অনটন উঁকি মারতে পারবে না ইনশাআল্লাহ। ঘরের যাবতীয় বিপদ আপদ মুসিবত অশান্তি কলহ বিবাদকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেবেন। এই সমস্ত মুসিবত হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে শুক্রবার, আজকেই আপনি একটি সময় করে এই আমলটি করা শুরু করুন। ইনশাআল্লাহ আপনার আমল শুক্র শনি রবি রবিবারে শেষ হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে তিনি তিনার ফজল এবং করমে তিন দিনের মধ্যেই আল্লাহ পাক আপনাকে ফলাফল দেখিয়ে দেবেন ইনশাআল্লাহ। তবে আমাদেরকে আমলটি খুবই একাগ্রতার সহিত বিশ্বাস নিয়ে আমাদেরকে করতে হবে। প্রিয় দর্শক, এবার চলুন আমি আপনাদেরকে আমলটি শিখিয়ে দেই। প্রিয় দর্শক, আপনি যখন এই আমলটি শুরু করবেন অবশ্যই একবার অজু করে নেবেন, উত্তম রূপে অজু করবেন। অর্থাৎ প্রথমে বিসমিল্লাহ পড়বেন, তারপর প্রত্যেক অঙ্গকে আপনি তিনবার করে ধোবেন। তিনবার করে ধোয়ার পর অর্থাৎ যখন অজু হয়ে যাবে আপনি কালেমায়ে শাহাদতটি পাঠ করে নেবেন। এরপর কারোর সঙ্গে কোনো কথাবার্তা না বলে আপনি ঘরে প্রবেশ করবেন। আপনার ঘরে যে চারটি কোণ আছে, এই চারটি কোণে দাঁড়িয়ে অর্থাৎ চার কোণে দশ বার করে এই অতি মূল্যবান দোয়াটি অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের এই পবিত্র নামগুলি আপনি পাঠ করবেন, দশ বার করে পাঠ করবেন। প্রত্যেক কোণে যদি দশ বার করে পাঠ করা হয় তাহলে ঘরের চারটি কোণ চল্লিশ বার পাঠ করা হবে। প্রিয় দর্শক, আপনার যখন দশ বার পাঠ হয়ে যাবে আপনি সেই কোণে অর্থাৎ দেওয়ালে দম করে দেবেন, অর্থাৎ ফুঁ দিয়ে দেবেন। এইভাবে করে আপনি আমলটি করুন। প্রিয় দর্শক, আপনি যখন দোয়াটি পাঠ করবেন অবশ্যই একবার দরুদ শরীফ পাঠ করে নেবেন। একবারই আপনি দরুদ শরীফটি পাঠ করবেন, আর দরুদ শরীফ পাঠ করতে হবে না। প্রথমে আপনি দরুদে ইব্রাহিমটা পাঠ করবেন। পাঠ করার পর আপনি ঘরের একটি কোণে দাঁড়িয়ে যাবেন, ডান কোণ থেকে শুরু করবেন। ডান কোণে দাঁড়িয়ে অথবা বসে আপনি এই অতি মূল্যবান আল্লাহ পাকের এই কয়টি নাম আপনি দশ বার পাঠ করুন। প্রিয় দর্শক, আর সেই অতি মূল্যবান অসাধারণ নামগুলি হচ্ছে ইয়া আল্লাহ, ইয়া করিম, ইয়া রাজ্জাক, ইয়া আল্লাহ, ইয়া করিম, ইয়া রাজ্জাক, ইয়া আল্লাহ। প্রিয় দর্শক, আমি আরেকবার রিপিট করছি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। ইয়া আল্লাহ, ইয়া করিম, ইয়া রাজ্জাক, ইয়া আল্লাহ, ইয়া করিম, ইয়া রাজ্জাক, ইয়া আল্লাহ। প্রিয় দর্শক, এটি একবার হলো। এইভাবে করে আপনি কারোর সঙ্গে কোনো কথা বলবেন না, আপনি দশ বার পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের উপরে আস্থা ভরসা রেখে আপনি পাঠ করবেন। প্রিয় দর্শক, এই দোয়াটির মধ্যে আল্লাহ পাকের জাতি নাম আছে, সেটা হচ্ছে আল্লাহ। আর বাকি দুটি নাম ইয়া করিম ও ইয়া রাজ্জাক, এই দুটি নাম হচ্ছে আল্লাহ পাকের সিফাতি নাম। তো এইভাবে করে আপনি দশ বার পাঠ করবেন ইনশাআল্লাহ। ভরসা রাখুন, তাওয়াক্কুল রাখুন আর ইয়াকিন রাখুন, বিশ্বাস রাখুন যে উদ্দেশ্য নিয়ে আপনি পড়ছেন ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত সেই উদ্দেশ্যকে তিনি পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। মনের আশা আকাঙ্ক্ষাকে তিনি পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। তবে আমাদেরকে আমি যেভাবে আমলটি করতে বললাম এইভাবেই আপনি আমলটি করবেন ইনশাআল্লাহ। অবশ্যই আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমলটি হয়ে যাওয়ার পর আল্লাহ পাকের উপরে পরিপূর্ণ বিশ্বাস রেখে দেবেন। বিশ্বাসের মধ্যে কোনো সংশয়, কোনো সন্দেহ আপনি রাখবেন না ইনশাআল্লাহ। আশা করছি তিন দিনের মধ্যেই এর ফলাফল আপনি দেখতে পাবেন, নয় পাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই সুন্দর আমলটি করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি কষ্ট করে ধৈর্য ধরে এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের জিন্দেগি হতে সব ধরনের অভাব অনটনকে দূর করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন ঋণের মুসিবত হতে আপনাদেরকে হেফাজত করেন। এভাবে করে উন্নতির বন্যা আল্লাহ পাক যেন বইয়ে দেন, উন্নতির দরজা আল্লাহ পাক যেন খুলে দেন। এভাবে করে বিপদ আপদ পেরেশানি হতে আল্লাহ পাক যেন হেফাজত করে দেন। অসুস্থ থাকলে আল্লাহ পাক যেন সুস্থতা দান করেন এবং এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের মনের আশা আকাঙ্ক্ষাও যেন তিনি দ্রুত পূরণ করে দেন। সকলে বলি আমিন।
প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।